গুচ্ছ ইউনিভার্সিটিতে এমন কয়েকটা ইউনিভার্সিটি আছে যেটা তোমরা চিন্তার বাইরে, বা তুমি হয়তোবা চিন্তাও করতে পারবা না যে ওই ইউনিভার্সিটি গুলা তোমাকে চার বছর পরে কোন জায়গায় নিয়ে যেতে পারবে। যেমন ধরো এখানের মধ্যে ইসলামিক ইউনিভার্সিটি আছে, তারপরে তোমার হলো যে জাস্ট আছে, এই ইউনিভার্সিটি যেগুলো আছে, তারপর এখানে বরিশাল ইউনিভার্সিটি আছে, তারপর তোমার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এগ্রিকালচার থেকে তোমরা কিন্তু জানো যে খাদিজাতুল কুবরা, যার অনেক ভিডিও দেখো, ও কিন্তু এগ্রিকালচার থেকে জার্মানিতে গেছে, গেছে না? এমন কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি যে রিসার্চের দিকে চিন্তা করা হয় টপ লিস্টে জাস্টের নাম চলে আসতেছে। এগুলো আসলে কেন হচ্ছে? কারণ এই ইউনিভার্সিটি গুলাতে কিন্তু এখন বর্তমানে আস্তে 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 কিন্তু সময়ের সাথে সাথে অনেক সুযোগ সুবিধা বাড়তেছে এবং এখান থেকে ভালো করার অনেক স্কোপ তৈরি হচ্ছে। মানে আগে আমরা যেটা ভাবতাম যে আচ্ছা গুচ্ছ ইউনিভার্সিটি এগুলাতে আসলে আমাদের কি হবে না হবে এটা চিন্তা করতাম, কিন্তু তোমার কোনো আইডিয়া নাই জাস্ট থেকে সবচেয়ে বেশি স্কলারশিপ পাচ্ছে। বাংলাদেশে যদি টপ কয়েকটা ইউনিভার্সিটির নাম আসে যে স্কলারশিপ নিয়ে বাইরে যাচ্ছে, তাহলে জাস্টের নাম আসতেছে এখন এই লিস্টের মধ্যে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম আসতেছে। এবং ইনশাল্লাহ তোমাদের আসলে দেখো এতদিন যে এতগুলো ইউনিভার্সিটি পরীক্ষা দিছো, হয়তোবা আশানুরূপ রেজাল্ট করোনি, হয়তোবা কোনো কারণে করোনি, না হলে কিছু ভুল করছো, সেখান থেকে অবশ্যই কিছু শিক্ষা নিছো না? এই শিক্ষাগুলো নিয়েই কিন্তু আমাদের সামনে আগানো লাগবে। এবং গুচ্ছ ইউনিভার্সিটির সিট তোমরা জানো যে সাড়ে আট হাজারের উপরে শুধু সায়েন্সেরই। তাহলে দেখো ভাইয়ারা।